বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো, দেখুন, একজন মুর্শিদ একজন মুর্শিদ হলো জ্ঞানডারি। জ্ঞানডারির সাথে একজন মুর্শিদকে কান্ডারি হিসেবে বানানো হলো। তবে একটি কথা কি, আজকের এই আলোচনাটি অবশ্যই পুরোটি ভিডিও শুনবেন, আর না হয়তো বোঝা যাবে না। সেটি হলো, দেখেন, একজন মুর্শিদ একটা গ্যান্ডারি। গ্যান্ডারি বোঝেন তো, যাকে ইক্ষুর রস খায়, ইক্ষু, ওটাকে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা গ্যান্ডারি বলে থাকি। তো গ্যান্ডারি জিনিসটা তো মিষ্টি। আচ্ছা, তাহলে একটা জিনিস দেখেন, এই পৃথিবীতে কেউ যদি মুর্শিদ হতে চায়, একজন কামেল মুর্শিদ হতে চায়, তাহলে তার কিন্তু একটা গ্যান্ডারি হতে হবে। যেমন একটি কথা আগের দিনে বলতো গানের মধ্যে, ও বাবা ভান্ডারি, লাইন ছাড়া চলে না রেলগাড়ি। আর আমি বলি গ্যান্ডারি, না বুঝলে আমার নিজের মাথায় বাড়ি। তো যাই হোক, আজকের এই আলোচনাটি কি বোঝাতে চাচ্ছি, যে একজন মুর্শিদ যে কামেল যদি হয় সে, তাহলে সে একজন গ্যান্ডারি। দেখেন, গ্যান্ডারি এমন একটা লাঠির মতো, এই লাঠি দিয়ে যদি মানুষকে আঘাত করে তাহলে কিন্তু ব্যথা পাবে। আচ্ছা, এই গ্যান্ডারিটাকে যদি ছুলে চিবিয়ে খায় তখন কিন্তু মিষ্টি লাগে। তো এখন বিষয় হলো, দেখেন, একজন মানুষ যদি চায় আমি পৃথিবীতে মুর্শিদ হব, তাহলে তার সর্ব অঙ্গে, আত্মায়, চোখে, দৃষ্টি, কানে, মুখে, হাতে, সর্ব লোমের গোড়ায় গোড়ায় তার মিষ্টি থাকতে হবে। এই মিষ্টিটা কি দেখেন, দেখা যায় একজন মানুষ তাকে একজন মানুষ একজন মানুষকে বন্ধু বান্ধব হোক যেই হোক তাকে দাওয়াত করেছে। দাওয়াত করার পরে তাকে সুন্দর খাওয়া দাওয়া করাইছে, খুব খুশি। খাওয়া দাওয়া শেষ, কিছুক্ষণ রেস্ট করে যখন চলে যাবে তখন বলতেছে, বন্ধু চলে যাই। তখন বন্ধু বলতেছে যে এতক্ষণ কষ্ট করে খাওয়ালো, সে বলতেছে তুমি চলে যাবা না আসবা না যাইবা তোমার খুশি, তুমি আসলে আসবা, কোনোদিন না আসলে না আসবা, যাও। এমন একটা কথা তাকে বলেছে। তখন বন্ধু যে এতক্ষণ খেয়েছে, খাওয়া দাওয়া কিন্তু তার ভিতরে নাই, কিন্তু এই কথাটার বড় ব্যথা পেয়েছে। তখন এমন একটা ব্যথা নিয়ে সেখান থেকে চলে গেছে। তাহলে বোঝা গেল যে এই পৃথিবীতে সবচেয়ে মিষ্টি হলো মানুষের কথা। এই কথাই তিতা, কথাই মিঠা। আবার এই কথার যন্ত্রণায় মানুষ ফাঁস দেয়, বিষ খেয়ে ফেলে কথার যন্ত্রণা। কথা এত বড় একটা ডেঞ্জারাস জিনিস। তাহলে কথায় পাপ, কথায় সাপ, কথায় মাপ। তো এই যে কথাটি বলতেছি যে একজন মুর্শিদ জ্ঞানদারি হতে হবে। জ্ঞানদারি সর্ব অঙ্গই সে মিষ্টি, মিষ্টি তার সর্ব অঙ্গই। যেমন একজন পীর সাহেব একজন বন্ধুর বাড়িতে হোক বা প্রতিবেশীর কাছে হোক তিনি গেছেন, যাওয়ার পরে তাকে একটা কটু কথা বলেছে। কটু কথা বলার সাথে সে মিষ্টিভাবে একটা হাসি দিয়ে ফেলেছে। এরপর অন্যজনে একটা এমন একটা খোঁচা দিয়ে কথা বলেছে, তখন সে এত মিষ্টি করে হাসলো, হাসি দিয়া তার ওই দুর্ব্যবহারটাকে ঢেকে দিল। তখন মানুষে বলে, কি রে, তাকে যাই কিছু বলে সে শুধু হেসে দেয়, আবার যেই হাসি সে দেয় এই হাসি তো এমনই হাসি যে আমাদের কথাটাকে সে ঢাকনা দিয়ে দিল, তার গায়ে নিল না, তাহলে কাকে বলি এসব? তো এরকম দেখা যায় একদিন একজনে করছে কি, পিছলা করে রেখেছে রাস্তাটাকে, যেখান দিয়ে মানুষ অল্পতেই পিছল খেয়ে পড়ে যায়। তো এমন পিছলা জায়গার মধ্যে গিয়েও সে হাসতেছে যে আমার জন্য এত সুন্দর করে পিছল করে রেখেছে। তো আস্তে আস্তে সেই জায়গাটা পার হয়েছে, আর এটা বলতে বলতে যাচ্ছে। তখন বলতেছে যে এই জায়গাটা দিয়ে রেখেছিলাম পিছল করে, লোকটা হাসতে হাসতে চলে গেল, কিন্তু বলল না যে কে এই পিছলাটা করে রাখলো। তো সে সাংসারিকভাবে এক জায়গায় গেলে তখন মানুষে খোঁচা দিয়ে একটা কথা বলে, তখন সে এত মিষ্টি করে হাসি দেয়, এই হাসি দেখে তখন আর তাকে কেউ খোঁচাও দেয় না, সে তাকে কেউ বদনামও কয় না। আস্তে আস্তে মানুষ তার দিকে আসে, কারণ তার সাথে কথা বললে ভাল লাগে, তিনি কিছু বললে তিনি হেসে দেয়। তাহলে একজন মুর্শিদ সর্ব অঙ্গে মিষ্টি হতে হয়, আর মিষ্টি তো জ্ঞানদারি। আচ্ছা, তাহলে আমরা যদি চাই এই পৃথিবীতে মানুষকে ভালোবাসবো, মানুষ যা খুশি আমাকে তাই বলুক, আজকে খারাপ বলেছে হেসে দিয়েছি, কালকে বলেছে হেসে দিয়েছি, পরের দিন বলেছে হেসে দিয়েছি, তখন কিন্তু তারা নিজের মধ্যে নিজে ফেসে গিয়েছে। তখন তারা আর খারাপটা বলে না, আরে একে খারাপ বলে লাভ কি, সে তো হেসে দেয়, আবার ভালো ভালো কথা বলে, এমন এমন কিছু কথাও বলে যেই কথাগুলো শুনলে একজনের পাষাণের হৃদয় ফেটে তার কান্নাও চলে আসে। তখন কতদিন মানুষ তার বিরোধ হয়ে থাকবে, তখন দেখা যায় তার পক্ষ এসে যায়। তাই আমি বলবো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাসির মধ্যে এমন একটা মিষ্টি ছিল যে এমন ভাব, এমন জিনিস হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছিল, যদি কেউ তার কাছে রাগান্বিত রাগান্বিত হয়ে যাইত তখন তার চেহারার দিকে তাকিয়ে তারা সমস্ত কিছু ভুলে যাইত। তাহলে সেই চরিত্র, সেই মিষ্টি ভাবটা যদি একজন মানুষ নিজের মধ্যে আনতে পারে, সত্য থাকে, সাধনা করে, প্রেমিক হয়, তখন সেই মানুষটি একদিন মুর্শিদ হতে পারে।
তখন কি হয়, মুর্শিদ হওয়ার আগে তো তিনি মিষ্টি ছিল, এরপরে যিনি তিনি আরো শরবত হয়ে গেছে। আচ্ছা, তাহলে এখন আজকের যে কথাটি বলা হয়েছিল যে একজন মুর্শিদ সে জ্ঞানডারি, আর সেই জ্ঞানডারি সর্ব অঙ্গেই তার মিষ্টি। তাহলে সেই মিষ্টি দেখা যায় সে একদিকে চোখের করেছে দৃষ্টি, এই দৃষ্টির মধ্যে তার মিষ্টি লুকিয়ে আছে। একজনকে কথা বলতেছে, এই কথার মধ্যে তার মিষ্টি লুকিয়ে আছে। একজনকে মাথায় হাত বুলিয়ে একটা সান্ত্বনা দিচ্ছে, এটার মধ্যে একটা মিষ্টি লুকিয়ে আছে। তিনি এক জায়গায় হাঁটবে বা প্রথম ডান পাওটা দিয়েছে, ডান পাওটা দিয়ে সে বলতেছে বিসমিল্লাহির রহমান রহিম, যে তার সর্বকিছুই মিষ্টি। তো ঝাল বলতে কোনো কিছু তার মধ্যে থাকলেও সেটা প্রকাশ নেই, শুধু মিষ্টি আর মিষ্টি। তখনই মানুষ তাকে ভালোবাসতে শুরু করে। তো আমার কথা হলো যে এই পৃথিবীতে আমার আমরা হতে হবে মিষ্টি। যদি কোনো তরিকতের লোক সে যদি চায় যে হ্যাঁ মানুষের কাছে আমার ধৈর্যশীল হতে হবে এবং মিষ্টি হতে হবে, তখনই আল্লাহ তার দিকে দৃষ্টি দেবে, তার মধ্যে কিছু সৃষ্টি করে দেবে। তখন কি হবে, সে এই পৃথিবীতে একটা কিছু হবে। কথাটি কেন আলোচনা করলাম, আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাই তখন কিছু মানুষ দুষ্টমি করে আমাকে টিটকারি দিয়ে কথা বলতেছে, যে এরকম একটা কথা বলতেছে, বলতেছে যে আমার দিকে তাকাই তাকাই বলতেছে, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়ে খাও। এখন গাছ লাগাইয়ে কলা খাইতে বলছে যখন, তখন আমি হাসে দিছি যে বাবারে সুন্দর একটা কথা বলেছ, যে নিজের কাজ নিজে করে খেতে পারলে ভালো। এই যে বাজার থেকে কলা কিনে খেতে হবে, তো যারা এটা চাষ করছে এদের কষ্ট হয়েছে না। এখন আমরা যদি এই কলার চাষ করি, এখানে তো লাভজনক আছে, আপনারা এটা করতে পারেন। দেখা যায় অনেক মানুষের শিক্ষিত আছেন, এরপর চাকরি পাচ্ছেন না, ব্যবসা করতে পারছেন না, আপনারা কলার বাগান করুন, দেখবেন ধনী হয়ে যাবেন। তো লোকগুলা তাদের কথা বাদ দিয়ে এখন এই কথা শ্রবণ করতে শুরু করেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার কথা হলো যে মানুষ যেদিকে রেখে কথা বলুক, আমরা যদি সেই কথাটাকে একটা বায়ের মধ্যে ফেলে দেই, তখন কিন্তু মানুষের জ্ঞান থাকে না মানুষ কি করে খাবে। লাস্ট পর্যন্ত একটা লোক আমার এই কথাটা কানে নিয়ে কিন্তু সেই টিটকারি করেছিল, আর সেই লোকটাই একটা কলার বাগান করে বর্তমানে ভালো অর্থ আয় করছে। আর একদিন বলল যে হুজুর আপনাকে এই কথাটা বলে কিন্তু হয়তো টিটকারির মতো বলেছি, কিন্তু এই কথাটা আমি পালন করে আমার একটা বড় কলার একটা বাগান করে ফেলেছি, আমার জন্য দোয়া করবেন। তাহলে একজন মুর্শিদ যখন হাসি মুখে কোনো টিটকারির জবাবও দেব, সেই জবাবের মধ্যেও কিন্তু ভালো কিছু ফলবে যদি কেউ মানে। যাই হোক, হে জগতবাসী, আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আবার সাক্ষাৎ হবে। আল্লাহ হাফিজ।